অ্যালেক্স সেলস দাপুটে আগ্রাসী ও ধারাবাহিক টি টোয়েন্টি ক্রিকেটে ইংল্যান্ডের এই ব্যাটসম্যান বিশ্ব সেরাদের একজন অ্যালেক্স সেলস এমন একজন ব্যাটসম্যান যিনি প্রথম বল থেকে তেরে ফুরে বাউন্ডারি হাঁকাতে আসেন যেন কোনো ভয় নেই শর্টস খেলতেও কোনো দ্বিধা নেই সাড়ে চারশোর বেশি ম্যাচ তেরো হাজারেরও বেশি রান আর একশো চল্লিশের উপর স্ট্রাইক রেট পরিসংখ্যানগুলোই হেলসের শ্রেষ্ঠত্বের প্রমাণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে তিনি পৃথিবীর যে প্রান্তে গিয়েছেন সেখানে দাপড় দেখিয়েছেন আইপিএল বিপিএল সিপিএল কিংবা পিএসএল সব নামি দামি লিগে খেলার অভিজ্ঞতা আছে তার শুধু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই নয় ইংল্যান্ডের বদলে যাওয়া ক্রিকেটের রূপকারদের মধ্যেও হেলস আছেন দু পনেরো বিশ্বকাপে বাংলাদেশের কাছে হারার পর ইংল্যান্ডের ক্রিকেট খেলার ধরনটাই পাল্টে গিয়েছিল এরপর থেকে আক্রমণাত্মক ক্রিকেট দিয়ে একের পর এক সাফল্য পেয়েছে তারা তবে সব সাফল্যে হেলস সাক্ষী হতে পারেননি একটা সময় বিতর্কের কারণে দল থেকে ছিটকে গিয়েছিলেন দু হাজার উনিশ বিশ্বকাপের আগে হঠাৎ করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে হারিয়ে যান তিনি মূলত ব্রিস্টলের এক নাইট ক্লাবে বেন স্টোকসের সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন টেস্টে হয়েছিলেন পজিটিভ এছাড়া আচরণের অভিযোগ উঠেছিল ডানহাতি এই ব্যাটসম্যানের ওপর সাবেক অধিনায়ক ইয়ন মর্গ্যান্তো হেলসের উপর আস্থায় হারিয়ে ফেলেছিলেন রয় জুটিতে আস্থা রেখে ওয়ান ডে বিশ্বকাপ জিতেছিল ইংল্যান্ড হেলস সেসব দেখেছেন নিজেকে প্রস্তুত করে আবার ফিরেছিলেন ঘরোয়া অঙ্গনের পাশাপাশি দাপিয়ে বেরিয়েছিলেন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে দু হাজার বিশ সালের পর থেকে টি টোয়েন্টি ফরম্যাটে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন এই মার্কোটে ব্যাটসম্যান সেই সুবাদে দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জাতীয় দলের পুনরায় সুযোগ পান তিনি পুনরুত্থানের পর দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে লিখেছিলেন এক বিরল ইতিহাস সে আসরের সেমিতে বাটলারকে সাথে নিয়ে ভারতকে রীতিমতো বিধ্বস্ত করেছিলেন তিনি সাত ছক্কায় তার ছিয়াশি রানের সেই মহাকাব্যিক ইনিংসে ইংল্যান্ড পেয়েছিল দশ উইকেটের বড় জয় টি বিশ্বকাপের সেমিফাইনালে এর আগে কোন দল এত বড় ব্যবধানে জিততে পারেনি পরবর্তীতে পাকিস্তানকে হারিয়ে দু বাইশ বিশ্বকাপে নিজেদের করে নেয় হেলসরা পুরো টুর্নামেন্টে একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে দুশো রান করে দলকে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন তিনি এটা ছাড়াও ইংল্যান্ডের হয়ে অ্যালেক্স হেলসের স্মরণীয় মুহূর্তের অভাব নেই অনেকবারই তার ব্যাটে ভর করে রান পাহাড় গড়েছে ইংলিশরা একটা সময় তিনি ছিলেন দলের ফার্স্ট চয়েস ওপেনার ইংল্যান্ডের প্রথম টি সেঞ্চুরি সেঞ্চুরিও এসেছে হেলসের ব্যাট থেকে সেটাও কিন্তু টি বিশ্বকাপের মঞ্চে তবে আন্তর্জাতিক ক্রিকেটকে তিনি বিদায় জানিয়েছেন দু সালে তখনও তার বয়সটা চৌত্রিশ মূলত তরুণদের উত্থানের জাতীয় দলে তার জায়গাটা নরবরে হচ্ছিল এছাড়া ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই বেশি মনোযোগ দিতে চেয়েছেন হেলস ইংল্যান্ডের জার্সি গায়ে দীর্ঘ এক যুগ মাঠ মাতিয়েছেন তিনি খেলেছেন এগারোটা টেস্ট সত্তরটা ওয়ানডে এবং পঁচাত্তরটা টি টোয়েন্টি ফর্মেট ভেদে যথাক্রমে রান করেছেন পাঁচশো তিয়াত্তর এবং দু সংখ্যাগুলোই বলে দিচ্ছে সাদা পোশাকের থেকে রঙিন পোশাকে তিনি বেশি উজ্জ্বল বিশেষ করে টি টোয়েন্টিতে এই ফরম্যাটে তার এভারেজটা ত্রিশের বেশি স্ট্রাইক রেটটা একশো চল্লিশ ছুঁই ছুঁই একজন ওপেনারের জন্য যা মানান ছুঁই এর পুরো নাম অ্যালেকজেন্ডার ড্যানিয়েল হেলস তিনি উনিশশো সালের তেসরা জানুয়ারি ইংল্যান্ডের মিডল সেক্সের হিলিংটনে জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকে খেলাধুলার পরিবেশে বড় হয়েছেন হেলসের বাবা গ্যারি ব্রোকো একজন ক্রিকেটার ছিলেন যিনি স্থানীয় পর্যায়ে নিয়মিত ক্রিকেট খেলতেন আর হেলসের দাদা ছিলেন একজন প্রতিভাবান টেনিস খেলোয়াড় তবে টেনিস নয় হেলস বেছে নিয়েছিলেন ক্রিকেটকে মাত্র ষোলো বছর বয়সে পেশাদার ক্রিকেটার হিসেবে তার পথ চলাটা শুরু হয়েছিল ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক সাফল্যে ধীরে ধীরে জাতীয় পর্যায়ে নজরে চলে আসেন দু সালে ভারতের বিপক্ষে টি দিয়ে তার অভিষেক হয়েছে কালের পরিক্রমায় আজ তিনি এই সংস্করণের সেরাদের একজন জাতীয় দলের অধ্যায়টা একেবারে রঙিন না হলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলেই অ্যালেক্সেলস চলে গেছেন অনন্য উচ্চতায়